আসসালামু আলাইকুম guys, welcome to my back to my another blog video. আজকে আমি দেখাবো আপনাদের আমাদের গ্রামের ধান ক্ষেত এবং আমি এখন আছি বিলের মাঠে। আজকে আপনাদের সব দেখাবো কিভাবে কৃষকরা আবাদ করে এবং জেলেরা কিভাবে মাছ ধরে এবং আমরা বিলের মধ্যে যে পদ্ম তুলবো। তো চলুন দেখা যাক। বছরে দুইবার ধান চাষ করা হয়। ধান চাষ সারা বছরে 6 মাস হয়। বাংলাদেশের প্রধান চাষ ধান চাষ। আজ আমি দেখাবো গ্রামের ধান চাষ এবং আরও যাবতীয় চাষ। বাংলাদেশের একটি অন্যতম চাষ ধান চাষ। বিশ্বের মধ্যে ধান উৎপাদনে বাংলাদেশ তৃতীয় নম্বরে। গাইজ, আমি এখন আছি ধান ক্ষেতের ভিয়ের সামনে। দেখেন ধান আসলে কিভাবে চাষ করা হয়। গাইজ, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে মাঠ ডুবে ভরপুর হয়ে যায় পানিতে। এখন দেখেন সেই মাঠ এখন ফাটল অবস্থায় আছে। এখন সেই মাঠ পানি কমে গিয়েছে এবং এখন কৃষকরা আবার চাষ করবে। প্রতি বছর আমাদের গ্রামের জমি 3 মাস ডুবে থাকে এবং নভেম্বর মাসের দিকে শুকিয়ে যায়। আমাদের Rajshahi জেলায় বেশি বেশি করে ধান চাষ করা হয়। গাইজ, আমার পিছনে এখন শুধু আবাদেই ভরা, সবুজে শ্যামলা এই আমাদের গ্রাম বাংলার রূপ। বাংলাদেশ 6টি ঋতুর দেশ। এক এক ঋতু এক এক রকম সৌন্দর্যের ভরা আমাদের এই শস্য শ্যামলা বাংলাদেশ। গাইজ, আমাদের গ্রামে বছরে 6 মাস ধান চাষ করা হয়। তো দেখেন আমাদের গ্রামের ধান কত ভালো ফলন দিয়েছে। তো দেখেন গাইজ, আমি এখন যেখানে আছি শুধু চারিদিকেই ধান ক্ষেত। তো আপনারা দেখেন। এখন সূর্য ডুবে যাবে, এখন গ্রামের দৃশ্য কি অপরূপ দেখা যায়। গ্রামের বিল দিয়ে কারেন্টের খুঁটি বয়ে গিয়েছে। গাইজ, আমি এখন আপনাদের দেখাতে যাচ্ছি গ্রামের পটল চাষ, কিভাবে পটল চাষ করা হয়। আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন পটল ক্ষেতের ভিড়ের সামনে আছি। তো দেখেন পটলের গাছ এবং পটল কিভাবে উৎপাদন করা হয়। পটল একটি কাঁচামাল যা সারা বছর 6 মাস চাষ করা হয়। পটল চাষ করে অনেক কৃষক লাভের মুখ দেখে না বা অনেক কৃষক লোকসান খায়। এটি একটি লাভজনক ফসল। যে সব কৃষক কীটনাশক ব্যবহার করে তাদের ফসল আর দেখার মতো হয়, আর যারা কীটনাশক ব্যবহার করে না তাদের ফসল খুবই খারাপ হয়। এই ফসলে অনেক ধরনেরই রোগ হয়, বিশেষ করে পোকামাকড়ে এই ফসলটিকে নষ্ট করে দেয়। সালামু আলাইকুম গাইজ, আমি এখন যেখানে আছি এটা গ্রামের একটা ছোট মাঠ। এখানে প্রতি বছর ফুটবল খেলা হয়, ঈদের পরের দিনে ফুটবল আয়োজন করা হয়। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আরও এরকম গ্রাম বাংলার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই Subscribe করে দেবেন। ধন্যবাদ।